নিয়ে আসছে, দেখেন আপনারা, খুব মজা লাগতেছে আর কি, ভিডিও করতেছি। ওকে, মাছ ধরে আমাদের দেখাচ্ছে, একটু হাসি খুশি মজা আনন্দ লাগতেছে, উপভোগ করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের গ্রামের বাড়িতে দেখেন আমি জাল মারতেছি, অনেকদিন পরে বাড়িতে আসছি, অনেকদিন আসা হওয়া হয় নাই। এখন আমি দেখেন জাল মারছি, দেখেন কিছুক্ষণ পরে অপেক্ষা করেন, জাল একটু নিচে যাচ্ছে, জাল তোলার মধ্যে দেখা যাবে যে মাছ আসছে কিনা। পুকুরে কিন্তু অনেক মাছ আছে। এখন দেখেন ওয়েট করেন। এখন আমরা দেখেন আমাদের চারিপাশে এটা হচ্ছে যে আমাদের পুকুর, আমার নিজেদের পুকুর। ফ্যামিলি সবাইকে নিয়ে একটু আটটা বাজে দিচ্ছি, একটু মজা করতেছি। আমার সবাই বড় ভাই, ছোটো ভাই, মেজো ভাই সব আসছে, কুলো ভাই সবাই আসছে। এখন আমি অপেক্ষা করতেছি জালটা ওঠার জন্য। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার ফলো করেন। আমার কুলো ভাই পুকুরের মধ্যে মাছ ধরতেছে, ওই দেখেন মাছ এগুলো ধরতেছে আর কি। ওই তো ওই বড় মাছ একটা উঠছে। আমার আম্মা বদনা নিয়ে আসছে, আমার আম্মা বদনা ঈদের খুশিতে বাড়িতে আসছি। দেখেন ওই তলের মধ্যে ভরে দিচ্ছে মাছ ধরে। উনি কিন্তু দুনা হাতে মাছ ধরতে পারে, সব সব কিছুতে এক্সপার্ট উনি, কুলো ভাই আমার। ওই যে আমি জাল তুলতেছি, দেখেন আপনারা দেখেন, এই আবার জাল তোলা হয়ে গেছে। এখন আবার আমি প্রস্তুতি নিচ্ছি জাল মারার জন্য। আমি কিন্তু একটু একটু হাসতেছি, ভালো লাগতেছে আমার থেকে। অনেকদিন পরে পুকুরে মারতেছি, সিটার মধ্যে তো পুকুর নাই, এই তো মারা দিছি, এটা আমি জাল মারা দিছি। জাল মারা, জাল এত সুন্দরভাবে আমি মারতে পারি না, তবু দেখি চেষ্টা করতে। নিজেদের পুকুরে কখনো জালও মারি নাই। না আমা বলতেছে মারা যেন মারতেছে, ওইদিকে ওইদিকে আমার কুলু ভাই মাছ ধরতেছে, কিন্তু উনি মাছ <clears throat> উনি জাল মারতে পারেন না, তবু হাতা দিচ্ছে আর কি, হাতে দিচ্ছে মানে আমি জাল মারিয়া যেন মাছগুলো তুলতে পারি। উনি ঘুরতেছে, দেখেন আপনারা দেখতে থাকুন, উনি হাতা দিচ্ছে পুকুরের মধ্যে, উনি অনেক হাসতেছে, ভালো লাগতেছে। সবাই মিলেমিশে বাড়িতে আসছি। উনি থাকে কক্সবাজার, উনি এখন বাড়িতে আসছে ঈদের খুশিতে। দেখতে থাকুন উনি নিচে হাত দিচ্ছে, নিচে হাত দেওয়া মাছ চলে যাচ্ছে কিনা সেটা দেখতেছে আর কি। জালও এতটুকু ভালো না, জালও মোটামুটি ভালো। ওই তো ধরে ফেলছে ওই মাছ, দেখেন মাছ দেখেন ধরে ফেলছে, বড় বড় তেলাপিয়া মাছ। ওই ওই ধরে আমার আম্মা দুটো নিয়ে আসছে, মনে হয় বড় মাছ পাইছে। মাছটা মোটামুটি বড় আছে। দেখতে দেখতে থাকে সবাই আবার হাত দিচ্ছে নাকি আবার চলে যাবে কিনা সেটা আর কি। জালটা একটু বড় ভালো না, জাল নাহলে জাল ভালো হলে মাছ হারা আসার সম্ভাবনা ছিল, কিন্তু পুকুরে মাছ আছে। আমার আব্বা অনেক পরিশ্রম করে মাছগুলো এখানে বড় করতেছে, কিন্তু আমরা আসার জন্য আমাদের পুকুরে কাউকে জাল মারতে দেয় না। আমরা আসলে জাল মারে তুলে খাই, একটু আনন্দ উল্লাস করি ভাই ভাই মিলে, সব ভাইরা মিলে।
বদনার মধ্যে ঢুকাইতেছে। মাছটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
ঠিক আমি দেখেন।
মাছটা একবার চলে গেছিল আমার জাল থেকে, আমি আবার পাইছি। আমার ভাইরা বলতেছে তুই অনেক ভাগ্যবান, এই জন্য আমি একটু হাসি দিছি।
এই সবাই দোয়া করবেন। দেশের বাড়িতে আসলে আমাদের ছোট ভাই নুরুন নবীর ফেসে আপনারা এরকম দেখতে পাবেন সামনে। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ। সবাই সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন।